আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো আমিও ভালো আছি। আজকে সকালে ছেলে যেহেতু প্রাইভেট ছিল, তা ও যেদিন স্কুল অফ থাকে প্রাইভেটে যাওয়ার আগে এমনি হালকা কিছু খেয়ে যায়। তা কেক দিয়েছিলাম, কেক খেয়ে প্রাইভেট পড়তে চলে গিয়েছিল। তারপর সেখান থেকে এসে দেরি করে 10টা 11টার দিকে নাস্তা করেছিল। এই তো ও কেক খেয়ে বেরোয় গেল বাসার থেকে পানি খেয়ে। তারপর আমি ওর জন্য সকালের নাস্তায় রুটি ডিম ভাজি করে নিলাম, চা করেছিলাম। রুটি ডিম ভাজি চা খাওয়ার পর তারপরে আমি রান্না করতে চলে গেছিলাম। আজকে হাতে মেখে, আজকে দুটো তরকারি হাতে মেখে রান্না করব। এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, কাঁচামরিচ একটু কম ছিল, কালকে আনবো, যাই হোক। আর আদা রসুন বাটা, একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া দিয়ে সুন্দরভাবে মশলাটাকে আগে আমি মেখে নিয়েছি। এমনভাবে মাখতে হবে যেন হাতের ভিতরে মশলাটা অর্ধেক নরম হয়ে যায়। তারপর মাছগুলো দিয়ে একটু মেখে নিয়ে তারপর আমি এখানে একটু ঝোলের পানি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি এই যে রান্নাটা করে নিলাম। দেখেন মাছের কালারটা আজকে অনেক সুন্দর এসেছে। নামানোর আগে একটু জিরে গুঁড়া দিয়ে নিয়েছিলাম। তারপর এখানে একটু ডাউল হাতে মেখে চচ্চড়ি করব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, লবণ, হলুদ, আর আজকে একটু শুকনো মরিচের গুঁড়াটা বেশি দিয়েছে, যেহেতু কাঁচামরিচটা একটু কম আছে। যাই হোক, তারপরেও খারাপ হয় না, ডাউলের কালারটা দেখতে অনেক সুন্দর হয়েছে। এই যে এটা দিয়ে ডাউলটা একটু সিদ্ধ করে নিয়েছি। তারপর সামান্য পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দেওয়ার পরে ডাউলটা ফুটে এলে আমি এখানে পেঁয়াজ, রসুন কুচি আর হচ্ছে শুকনো মরিচ, তেজপাতা আর একটু জিরা ফোড়ন দিয়ে তারপর আমি এটাকে বাগার দিয়ে দিব। বাগার দেওয়ার পরে 1 মিনিট ঢেকে নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে বাটিতে পরিবেশন করার পর আমি উপর থেকে একটু জিরা গুঁড়া ছড়িয়ে দেব। জিরা গুঁড়া ছড়িয়ে দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। দেখেন আজকে মাছের কালারটা কত সুন্দর এসেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে আজকে মাছের কালারটা, ডাউলের কালারটাও। আজকে দুটো রান্নাই আসলে আমি হাতে মেখে করেছি, কারণ একটু সকালের দিকে অন্য কাজে ব্যস্ত ছিলাম, রান্নাটা করতেও একটু লেট হয়ে গিয়েছিল। যাই হোক, এই যে ঈদের জন্য 2 কেজি দুধ, 2 লিটার দুধ কেনা হলো। আসলে আমি তো বাইরে যে গোয়াল থেকে দুধ কিনতে পারি না, আর গুঁড়ো দুধটা তো আমার সবসময় প্রয়োজন হয়, আপনারা জানেন। আর ডিমের দাম তো অনেক কমে গেছে, ডিম কিনা যা স্বস্তি বাজারে আপনাদের আমি বোঝাতে পারবো না। আজকে একটু এভাবে নুডলস রান্না করার কারণ আমার পানি ছিল না সারাদিন, পানির কারণে আজকে অনেক কষ্ট করতে হয়েছে। যাই হোক, হ্যাঁ এটাই আর কি, তাই আর সিদ্ধ করতে যাইনি, এভাবে একটু ঝটপট করে রান্না করে নিয়েছি। এই যে দেখেন নুডলসটার ফাইনাল লুক। আর সবাই নাকি কোক খাওয়া বাদ দিচ্ছে, বলেন তো কোক সবাই বয়কট করতেছে, আমি কিভাবে বয়কট করব? কারণ আমার তো ড্রিঙ্কের জগতে একটাই ড্রিঙ্ক আছে, সেটা হলো কোকা কোলা। আমি যে কি করবো এখন আমি বুঝতে পারতেছি না। যাই হোক, এই যে সন্ধ্যায় ছেলেকে একটু নুডলস করে দিলাম। আর এই হাতটা অন্য কোনো হাত না, এটা আমার ছোটোবেলার একটা বান্ধবী আছে, তার বিয়ের দিন সে তার হাজব্যান্ডকে গোলাপটা উপহার দিচ্ছে। গত শুক্রবার তার বিয়ে হয়েছে, সে আনম্যারিড ছিল এতদিন, তার গত শুক্রবার বিয়ে হয়েছে। সবাই ওর জন্য দোয়া করবেন। তার একটা পিক পাঠিয়েছিল, সেই পিকটা আপনাদের সাথে শেয়ার করলাম। করে প্রোটিন খাবেন, বেশি বেশি করে ডিম খাবেন। ডিমের দাম তো অনেক কমে গেছে, ট্রে মাত্র 400 টাকা।